তো গ্রাম বাংলার একটা গল্প, গল্পটা হইতেছে ওই নাপিতের গল্প। আমাদের সমাজে এখনো প্রচলিত আছে, নাপিতদের মাথায় বেশি বুদ্ধি থাকে, প্রচুর বুদ্ধি নিয়ে তারা চলাফেরা করে। তো ব্রাহ্মণের এক নাপিত আছে, ব্রাহ্মণের সব কাজ টাজ করে দেয়, পাশাপাশি গ্রামেরও আদার্স কাজ করে দেয়। ব্রাহ্মণ ব্রাহ্মণ হলো হতেছে যারা ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো পরিচালনা করে হিন্দু সমাজে, সনাতন ধর্মে। তো ব্রাহ্মণ সাধারণভাবে সমাজে তার আলাদা একটা সম্মান আছে। একটা পূজা অর্চনা করে সে 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 10 টাকা পায়। এখন নাপিত দেখতেছে আমি সারাদিন কাজ করিয়া মাত্র পাই 5 টাকা, আর ব্রাহ্মণ সাহেব সে মাসে আমার দেয় আর 2-3 টাকা মাসোয়ারা হিসেবে। আর ব্রাহ্মণ সে মাত্র একটা পূজা করে, দুইটা পূজা করে, এক একটা বাড়ি থেকে তার 5 টাকা দেয়, 10 টাকা দেয়। তাহলে তো ওই যে পুরোহিতগিরি করলেই তো ভালো হয়। আমি নাপিত এই এলাকার আমার সবাই চিনে, আমি যদি অন্য এলাকায় যাই, আর আমি তো ব্রাহ্মণের সাথে থেকে সব কিছু শিখেই গেছি। এখন যখন নাপিত ব্রাহ্মণের কাছে বলে যে বাবুজি, আমি আর আপনার কাজ করব না, এখন আমি আপনার মতন এই পুরোহিতগিরি করব। ব্রাহ্মণ বলতেছে কি করছ তুই? কয় কি না, আমি এখন আপনি যা করেন এগুলো তো আমি জানি, মন্ত্র টন্ত্র যা আছে সব আমার জানা আছে, আপনি করেন, আমারে আপনি অনুমতি দেন, আমি চলে যাই, যান অসুবিধা নাই। পরবর্তীতে ওই ব্রাহ্মণ বলছে আচ্ছা ঠিক আছে, তো যা খুশি কর, যে টাকা পাচ্ছে সে টাকা দিতেছে। নাপিত হচ্ছে অনেক দূরে একটা গ্রামে চলে গেছে, ওই এলাকায় যেয়ে তারা কেউ চেনে না, গলায় পইতে টইতে পড়ে গেছে, ব্রাহ্মণের যে বেশ থাকে সে বেশে। তখন এক বাড়িতে গিয়ে যা বলতেছে, মা জননী বাজান আপনারা বাড়িতে আছেন নাকি? তো বাড়িতে সবাই দেখছে একজন ব্রাহ্মণ আসছে। ব্রাহ্মণ আসার পরে তখন বলতেছে যে আমি তো অনেক দূরে যেতে যাবো, অনেক দূর থেকে আসছি, আপনাদের এখানে একটু বিশ্রাম নেওয়া যাবে কিনা? হ্যাঁ অবশ্যই অবশ্যই বিশ্রাম নেওয়া যাবে। তখন ব্রাহ্মণটা কারোর সপাক খায়, সপাক হইতেছে নিজের হাতে রান্না করে খায়। তখন ব্রাহ্মণের রান্না বান্নার যা দরকার হয় সকল সব কিছু তার দিয়ে দেয়, সে বাইরের ঘরে বাইরে এক জায়গায় বসে রান্না করে তারপর খায়। আর তখন বলে যে আপনাদের এলাকায় এই জায়গায় কোনো ব্রাহ্মণ আছে নাকি, ব্রাহ্মণ পরিবার আছে নাকি? তখন ওই জায়গায় মানুষজন খুব গরিব ছিল, বলতেছে না আমাদের এখানে কোনো ব্রাহ্মণ নয়, আমরা খুব কষ্টে আছি। বলতেছে আপনাদের যদি ই থাকে, সম্মতি থাকে, তাহলে আমি আপনাদের এখানে থেকে যেতে চাই, আপনাদের এলাকা আমার পছন্দ হয়েছে, নাপিত বলতেছে। তো এলাকার মানুষ হাতে চাপ পেয়েছে। একসময় কিন্তু ব্রাহ্মণদেরও কিন্তু পূজা করা হতো, ঠিক আছে, যাই হোক উপসঙ্গে না যাই। তখন ওই নাপিত ওই নাপিত বেশি, এই ব্রাহ্মণ বেশি যে নাপিত, তারাই দেখা যাইতেছে একটা ঘর টর উঠাই দেয় ওই এলাকায়। তখন দেখা যাইতেছে একজন বিভিন্ন ধরনের ই নিতে আসে, বলতে একজন বলতেছে আমার এই বিপদ হচ্ছে, এখন কি করবো? তো বলতেছে তুমি এই পূজাটা করে দাও।
ও পূজার বাবদ টাকা নেয়, আমার অমুক হয়েছে এই পূজাটা করে দাও। এইভাবে বিভিন্ন তাল বাহানা করে ব্যাপক টাকা পয়সা সে ইনকাম করতেছে। পরে হইতেছে আবার বাচ্চাদের এর ভিতরে আবার টোল টোল খুলে নিছে। টোল হইতেছে যেখানে সনাতন ধর্মের বাচ্চারা পড়াশোনা করে, মুসলিমদের যেরকম মাদ্রাসা আছে না, ওই হিন্দুরা যেখানে পড়াশোনা করে ওটা টোল বলে। আচ্ছা যাই হোক, এইরকম টোল খুলে নিছে, প্রচুর পরিমাণ দেখা যায় ইনকাম করতেছে। তখন ওই এলাকার আরেকজন আছে, বলতেছে নাপিত ওই এলাকা যাইতেছে, পরে নাপিতের সাথে দেখা হয়েছে। ও যদি এত টাকায় পয়সা ইনকাম করতে পারে তাহলে আমি তো দত্ত, তাহলে আমি কেন পারবো না? তাহলে আমিও দেখা যাইতেছে ব্রাহ্মণ। সে কি করছে, ওই এলাকা থেকে যায় না ব্রাহ্মণের ছদ্মবেশ নিচ্ছে, ব্রাহ্মণের ছদ্মবেশ নিচ্ছে। তার মাথায় আবার এত বুদ্ধি নাই, ঠিক আছে, এই দুইশো দিস না, হ্যাঁ ঠিক আছে, তার মাথায় আবার এত বুদ্ধি টুদ্ধি নাই। এখন সে তো কূটকৌশল করছে। তখন বলতেছে নাপিতের কাছে বলতেছে, বন্ধু দোস্ত আমি তো সুবিধা করতে পারতেছি না, তুই কেমনে কি করলি, কত তুই কেমনে আছিস? ও আচ্ছা আচ্ছা। এর ভিতরে হইতেছে কি, ওই ব্রাহ্মণ কি করছে, একটা বাড়িতে দুটো বিয়ে করছে। ওই এটাকে বলা হয় বনিদি ব্রাহ্মণ সম্ভবত। এরা একসাথে একাধিক বোনকে বিয়ে করার মতন সক্ষমতা রাখে বা নিয়ম ছিল তখন। এই ব্রাহ্মণ তখন দেখা যেতেছে, কিন্তু সে কি করতো, ছোট বোনকে বেশি ভালোবাসতো, ছোট বউরে বেশি ভালোবাসতো। বেশি কারণ বলতেছে, বন্ধু আমি তো ভালোই আছি, কিন্তু ছোট বউরে আমার বেশি ভালো লাগে, বড় বউরে আমার ভালো লাগে না। এখন এটা হইতেছে ওই নিমাই জানছে, জানার পর ওই দেখা যাইতেছে ঘুরে টুরে ওই নাপিতের বাড়িতে গেছে, নাপিতের শ্বশুর বাড়িতে গেছে। যা দেখতেছে বড় বউ একটু মুখ টক কালা করে আছে, আর ছোট বউর গায়ে গহনা টহনা অমুক তমুক। তখন বড় বড় বলতেছে, এই শোন, তোর মনে অনেক কষ্ট, তোর জামাই তোরে ভালোবাসে না, আমি বুঝছি। তখন নাপিতের বউ একদম গদগদ হয়ে গেছে, এই লোক আমার মনের কথা জানি গেছে, অন্তর্যামী, তাহলে এই লোকের ছাড়া আমার উপায় নাই। যে বলছে, ভাই বাজান আপনি আমার রক্ষা করেন, ঠিক আছে, হ্যাঁ বাবু তুমি আমার রক্ষা করো। তখন দেখা যাইতেছে নিমাই দত্ত তো কাহিনীটা বুঝে গেছে। তখন বলছে কি, শোন, তোর জামাই যখন আসবে তখন তুই এটা বলবি, তোর একটা মন্ত্র শিখাই দিয়ে যাই, আলাদা ডেকে নিয়েছে মন্ত্র। বলে গেছে নিমাই দত্ত। দেখেন যখন নাপিত যা যখন খুরের কাজ করে তখন এরকম এরকম করে, কাটার পরে হাতে এরকম এরকম করে ডলা দেয় একটা, এর হাতে ময়লাটা রাখে। তখন এইভাবে বলবি, বলে গেছি নিমাই দত্ত, আমার কাছে সকল তত্ত্ব, তোমার যাহা আছে তাহা আমি জানি। তখন বড় বউ তো এত কিছু জানে না, বড় বউ এটা না। পরে নিমাই ওই চলে ওই নাপিত বাড়িতে আসছে। বাড়িতে আসার পর বড় বউ সেদিনকে রান্না টান্না করে নাই, বলছে আমি রান্না করবো কিসের জন্য, ছোটো বউ পায়ের উপর পা তুলে খাবে, এটা তো হয় না। তখন কি করতেছে, বড় বউ আর সেদিনকে রান্না করে নাই। তখন নাপিত বাড়িতে আইছে, ওই যে ছদ্মবেশে ছেলে।
এরও আসতে কথা কয় না, বাড়ির যাতে বোঝা যায় কতজনে মাইকি করে ফসল
ও না, ওই যে আবার ক্যামেরা উঠ বাজান, আবার ক্যামেরায় উঠবো না।
ও বুঝছি।
হ্যাঁ আচ্ছা শোনান, পরে হইতেছে কি ক্যামেরায় উঠবো না তো এর জন্য জোরে গলা লাগতেছে। তারপর বলতেছে কি, নাপিত বলছে, তোর কত বড় সাহস, তুই রান্না করিস নাই, তুই ছোট গিন্নিরে রান্না করতে করতে কস।
তখন বড় বউ বলতেছে, বলে গেছি নিমাই দত্ত আমার কাছে সকল তত্ত্ব, ঠিক আছে, তোমার যাহা তাহা আমি জানি।
হ্যাঁ।
নাপিত তো ভয় পেয়ে গেছে। নাপিত বলতেছে, তাহলে আমি যে আগে নাপিতগিরি করতাম এটা মনে হয় নিমাই ওরে বলে গেছে। বলছে, না না ঠিক আছে ঠিক আছে বউ, তুমি যা করবে তাই, তুমি এখন থেকে আমার সব। তখন সে বড় বউরে দেখা যাইতেছে মাথায় করে রাখতেছে, আর ছোট বউরে বলছে, এই ওলো বড় বউ, বড় গিন্নি, তুই ওরা সম্মান দিবি, তুই এখন থেকে সব কাজ করবি। তো এইভাবে নিমাই সেই ওই ব্রাহ্মণ বেশি যে নাপিত, সে তার সংসার ধর্ম চলতে লাগলো। আর নিমাই মাঝে মধ্যে এসে তার কাছ থেকে টাকা নিতে শুরু করলো। এভাবেই তাদের সংসার অতঃপর চলতে লাগলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বাজান, আসসালামু আলাইকুম।